এখানে থেকে করেন, এখানে। কয়জন তোমরা মোট?
চিনিছি বেগম চিনিছি
হ্যাঁ,
বাংলা পারে কিন্তু বলে নাই
তুমি বাংলা পারো না?
ওই একটু পারি, ওই একটু পারি।
হ্যাঁ, অল্প একটু একটু পারো। তোমার ভাষা কি? কোন ভাষায় কথা বলো?
আমি হিন্দি ভাষায়, হিন্দি ভাষায়, হিন্দি ভাষায় কথা বলতেছি।
হিন্দি ভাষায়? হ্যাঁ হ্যাঁ। তোমরা পুরুষ না মহিলা?
আমরা আমরা আর পুরুষ পুরুষ পুরুষ, ওই পুরুষ আছি,
কয়জন? কয়জন তোমরা?
ওই পাঁচজন পুরুষ আছি।
পাঁচজন। আপনার কোন জেলাতে আসছেন? পিরোজপুর। উনার আসছেন হযরত আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি এর এলাকা থেকে। হ্যাঁ, এই রোগী পিরোজপুর জেলার দীর্ঘদিন যাবৎ, এখানে আসেন, কত বছর যাবৎ?
আরো 10-12 বছর আগে ছিল, 10-12 বছর আগে ছিল,
হ্যাঁ, 10-12 বছর আগে থেকে সমস্যা তার।
মাঝে ছিল না, 5-6 বছর ছিল।
হ্যাঁ, এই তোরা মোট কয়জন? ওনার সাথে মোট কয়জন?
বলতে পারবো না, না বলতে পারবো না,
কেন বলতে পারবে না? তোদেরকে যে আমি আটক করছি এটা টের পাইছ?
বলতে পারবো না,
তোদেরকে যে আমি আটক করছি এটা টের পাইছ তুমি?
বলতে পারবো না, না না বলতে পারবো না, না
কেন বলতে পারবে না? তোদেরকে আল্লাহর কোরআন দিয়ে আটক করা হয়েছে। তোদের কোনো বাপের ক্ষমতা আসেনি এখন এই মুহূর্তে বের হওয়ার, বা কেউ বের করার মতো ক্ষমতা আসেনি তোদের? জোরে বল, আসেনি?
নাই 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 নাই।
নাই। আচ্ছা, তাইলে বল, তোরা মোট কয়জন? মোট কয়জন?
ওই পাঁচজন, পাঁচজন
পাঁচজন। আর নাই? তোরা হিন্দু না মুসলিম?
ওই মানে হিন্দু, হিন্দু, ওই
হিন্দু। কোন জায়গা থেকে লাগছো তোরা? বাংলাদেশ থেকে লাগছো না বাহির থেকে?
বাংলাদেশ থেকে লাগছি।
বাংলাদেশ থেকে। তো বাংলাদেশে তাই তোরা বাংলা ভাষা বুঝোস না কেন?
হ্যাঁ লাগছি। আমি সবসময় বাংলাদেশ থাকি না, ওই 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 ভারতে কলিকাতা যাই, সেই জায়গা থেকে আসি, মাঝে মাঝে আসি।
হ্যাঁ হ্যাঁ, সে আচ্ছা আচ্ছা, তাহলে তোরা সেই জায়গায় কিছু ভাষা ব্যবহার করতো, কথা বলতো।
সময়
হ্যাঁ
সময় মানে সবাই
হ্যাঁ, এটার মানে, হ্যাঁ এটার মানে কি বোঝায় বলো, তর্জমা করো।
এই যে বলছি না, আমরা ওই মাঝে মাঝে ওই ভারতে যাই, আবার মাঝে মাঝে বাংলাদেশে আছি, এই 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 কথা বলছি, এই এই কথা বলছি খালি,
হুম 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 হুম।
মাঝে মধ্যে বলে 11 জন নাকি,
11 জন বলে।
এই মাঝে মধ্যে নাকি তোরা 11 জন বলো,
ওই মিথ্যে কথা বলছি, ওই মিথ্যে কথা বলছি।
মিথ্যা কথা।
তারপর আবার বলে খ্রিস্টান, খ্রিস্টান বলে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কতদিন ধরে আসো ওনার সাথে তোরা? এই দেখ, তোদের গলার মধ্যে আমি সাপ দিয়ে দম বন্ধ করে দিচ্ছি। হে আল্লাহ, ওদের গলার মধ্যে ফাঁস লাগাই দিন।
দিমু দম বের কইরা দিমু একদম, বল। আচ্ছা একটু ডিল দিলাম, আমার সাথে কথা বল, না হলে একদম অবস্থা খারাপ করে লামু। আমার কথা কি বোঝা যায়? তোরা কত বছর ধরে আছো তোমার সাথে? কত বছর ধরে আছো? হ্যাঁ,
2-3 বছর হচ্ছে, 2-3 বছর হচ্ছে
2-3 বছর। কেন ওনার নাকি 10 বছর আগে থেকে সমস্যা ছিল?
না, এই 2-3 বছর
10 বছর আগে যে সারাইছে একবার
ওরা আমরা ছিলাম না।
ওরা আরেক গ্রুপ ছিল।
আর একজন
আচ্ছা আচ্ছা, তো এই ওনার শরীরে তোরা কি নিজের ইচ্ছা আসছস না কেউ পাঠাইছে?
আমি ওই পাঠাই দিছিল, পাঠাইছিল।
পাঠাইছিল? হ্যাঁ, কে কারা পাঠাইছিল? ওনার নিজের আত্মীয় স্বজনদের মধ্যে না স্বামীর বাড়ি আত্মীয় স্বজনদের মধ্যে?
ওই দুজন লোক পাঠাইছিল, দুজন লোক পাঠাইছিল।
হ্যাঁ,
দুজন লোকে পাঠায়।
দুইজন লোকে বলছেন এগুলো।
হ্যাঁ, নাম বলছে এলাকা।
ওকে, তাইলে আর বলার দরকার নাই। এখন হচ্ছে তোরা এই পর্যন্ত এই মহিলার মাথা থেকে পা পর্যন্ত কি কি ক্ষতি করছ তার? জোরে বল, কি কি ক্ষতি করছ তার? হ্যাঁ,
আমি দিয়েছি, অনেক ক্ষতি করেছি, অনেক ক্ষতি করেছি।
কি করছ? অনেক ক্ষতি করছ। হ্যাঁ, কি কি?
মানে ওই সংসারে ঝগড়া লাগিয়ে দিছি, ওই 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 দোকানে বেচা বন্ধ করে দিছি।
হ্যাঁ হ্যাঁ
তারপরে মানে সে ওই ওই ছেলে মেয়ে ঝগড়া বিভেদ লাগাইতেছি লাগাইতেছি লাগাইতেছি,
হ্যাঁ, আর?
লেখাপড়া যেন না হয়, লেখাপড়া যেন না হয়,
ছেলেরা কথাই
হুম
এই জিনিস বেশি করছি।
হুম,
হুজুর জাদুর বিষয়ে খুব এক্সপার্ট, মানে সবাই জাদু দিয়ে, মানে আমারও বুকে ব্যথা, আমি একটু দৌড়াদৌড়ি করি,
আচ্ছা আচ্ছা, এই তোরা নাকি জাদু করছো সবাই রে, এখন কি আমারে জাদু করতে পারবি নি? বল, পারবে নি রে জাদু করতে? কথা বলস না কেন? পারবে? এই যে চেষ্টা করতেছে জাদু করার, তোদের সবগুলো জাদু আমরা কাইটা দিচ্ছি।
আমার বুকে ব্যথা করে মানে সবসময়।
আমরা ওই অন্য দুজন হুজুর একটা দেখাইছেন হুজুর, এই বাইরে একটু তাবিজের বন্ধক দিয়েছে না, এগুলো এই উঠে ফেলাই দিলাম, এগুলো তাই উঠে ফেলাই দিলাম।
এই দেখ, তোদের জাদু অকার্যকর কইরা দিলাম। এখন কিয়ামত পর্যন্ত তোরা জাদু করবি ইনশাআল্লাহ, জাদু কাজ করবে না। চেষ্টা করে দেখ।
বাবা
আমি কি কথা ঠিক বললাম না ভুল বললাম?
ঠিক বলছেন।
পুরো ফ্যামিলির সবাইকে জাদু করা।
কি কি ক্ষতি করছো এই মহিলার? জোরে বল, কি কি ক্ষতি করছো তার?
হুজুর, আমার দোকানটা 6 মাস বন্ধ, আমার কিছু নাই, আমার প্রায় 30-35 লাখ টাকা মানুষের হয়ে গেছে, সব শেষ করে দিয়েছে।
কি কি ক্ষতি করছো?
জোরে বল।
বিভিন্ন রূপ ধারণ করে মুহূর্তের মধ্যে, বিভিন্ন রূপ ধারণ করে, সুরাও করে, এমনকি সুরাও করে।
জোরে বল, কি কি ক্ষতি করছ? আমার কথা কি বুঝছ না? কি কি ক্ষতি করছ তার? আমার গলা চাপ দিমু? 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 তাইলে বল, কি কি ক্ষতি করছ তার?
শরীরে নানান রোগ দিছি,
শরীরে নানান রূপ দিছ, আর কি দিছ?
বুঝতে হয়।
হ্যাঁ, আর কি করছ? জোরে বল, আর কি করছ রে? আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের আজকের চিকিৎসা কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আপনাদের অনুভূতি, আপনাদের মন্তব্য আমাদের চিকিৎসা দেখার পরে কেমন আপনারা জানাবেন। আর এই রোগীর শরীরে থাকা জিনগুলোকে কি শাস্তি দেওয়া যায় সবাই কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। এই জোরে বল, আর কি ক্ষতি করছ? আমি কি গলা চিপা দিমু? তাইলে বল, কি কি
নমস্কার দিছি, নমস্কার দিছি,
নমস্কার দিয়েছে,
নমস্কার দিছ?
নমস্কার দিছি, নমস্কার দিছি।
হ্যাঁ হ্যাঁ, আর কি কি ক্ষতি করছ?
কেউ যাতে না মিলতে পারে এই দিনে ওই ক্ষতি করে দিছি, শরীরে ক্ষতি করে দিছি, না।
কারোর সাথে যেন না মিলতে পারে।
মেয়েরা ক্ষতি করছে হুজুর, আমার মেয়েটা মেয়ে
হ্যাঁ, আর তোরা কেউ কি বিয়ে করছ তো এই মহিলারে? হ্যাঁ, জোরে বল, তোরা কেউ কি ক্ষতি করছ রে? বিয়ে করছ নি এই মহিলারে? কয়জনে বিয়ে করছ?
দুজনে দুজনে দুজন করছি, বিয়ে করছি, বিয়ে।
দুইজনে বিয়ে করছ? কি করছ? বিয়ে করছ?
দুইজন বিয়ে করছে।
হ্যাঁ, তো তারা ওদের মধ্যে দুইজনে বিয়ে করছে।
হয় ইদানিং দেখা দিয়ে ও কয় হুজুর কালা খারাপ, চোখ দুটা খারাপ, দেখা দিয়ে আমার 2 দিন আগে রাত্রে
হ্যাঁ, তো বিয়ে করছ কেন? ওনার তো স্বামী আছে, তারা বিয়ে করবি কেন? জোরে বল। ওদেরকে কেউ কি আর এর আগে জবাই করছিল?
না বোতলে বসছে না না কোনো সময় এটা
না, বোতলে ভরা ওগুলো টাকা। এই তোরা কেন বিয়ে করছো?
আমি ভালো লাগছে রে।
ভালো লাগছে? তার সাথে তোরা থাকুস নি? তার স্বামীরে থাকতে দেস নি?
না, থাকতে দিন না।
সত্য নেই? দাঁড়া যেতে দেয় না।
না অলটাইম থাকে
এক মিনিট।
ডেলি আইয়েছে, মাঝে মাঝে আইতেছে, এখন অল টাইম থাকে।
আপনারা টর্চার করেনি ওরা?
না, টর্চার করে না। আমি যদি কোনো রাগ কথা টথা কই না, আমার খুব হুমকি দেয়, হুমকি দেয়। এরপরে আমি থাকতে না, আমার কাছে একটা সোনার সাহায্য করে এক বছর টাকা দিব মনে করে, এই টাকা লই হাতে আমি কাছে আমার টাকা টাকা লাগবে না, আর সোনাও লাগবে না, তোরা চলে যাবে।
আমি একটু কথা বলতে পারি? কিছুদিন আগে আমি স্বপ্নে দেখলাম যে আমার রান্নাঘরের পাশে মানে পালাইছে, কিন্তু লোকজন আসছে এর ছুরি মারছে, পাশে ওই বাচ্চা ছিল, বাচ্চারেও ছুরি মারছে। কিন্তু আমি এটা দেখে তাজ্জুব হয়ে গেছি যে আমি তো জানিই না যে এখানে এই লোক শোয়া আছে।
তোমাদের মাথা থেকে পা পর্যন্ত পুরা শরীরে এখন জাহান্নামের আগুন ধরিয়ে দিচ্ছি। আল্লাহ, কেমন লাগে রে? কেমন লাগে?
সবাই জাদু করে। আমার বাবা বুড়ো মানুষ, এরাও মানে মাঝখানে ভয় দেখাইছে দুইটা সপ্তাহখানেক আগে, মানে প্রচন্ড রকম
তাই নাকি? হ্যাঁ, এই তার শরীরে কি গিট বা বান মারছ তোরা?
ডাক্তার মারছে, এটা কি
এগুলো উঠেই দেয়
জোরে বল, গিট বা বান মারছ?
হায় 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 মারছি, হায় মারছি, ওই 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 ছোট মেয়ে মারছি, ওই মায়ের মারছি, ওই মায়ের, ওই মায়ের মারছি,
কয়টা মারছ? কোথায় কোথায় মারছ? হ্যাঁ, ছোট ভাইরে? আপনার ছোট ভাই। মায়েরা মারছ? আর কারে মারছ?
আমার
ওই ওই না, ওই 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 রুগী মারে, ওই রুগী মায়ের মারছি,
মারছ। আর কারে মারছ?
ওই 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 স্বামীর মারছি,
স্বামীরে। আর কারে মারছ?
ওই বড় ফুলের মারছি।
আচ্ছা, এখানে যারা উপস্থিত আছে ওদের শরীর থেকে এগুলো আগে কাইটা দে, হাত বলে কাইটা দে, আমি সহযোগিতা করতেছি। তাড়াতাড়ি কাট, আগান, সামনে আগান, কাইটা দে, পুরা শরীর থেকে কাইটা দে, সব কাইটা দে, তাড়াতাড়ি কাট। হ্যাঁ, কাইটা দে, জামাইরে কাইটা দে।
পরবর্তীতে আর কোনো ক্ষতি না করতে পারে।
ওদের আমার আম্মারেও করছে, আম্মা তো এখানে আসে নাই।
আর কারো আর যাদের করছো ওখানে কাইটা দে, এখন এখান থেকে কাইটা দে,
জিগেন যে আমার কিছু করছে না,
আমার মেয়ের ক্ষতি করছে, মেয়ে ছিল।
সবার কাইটা দে।
আমার আম্মা বুড়ো মানুষ তো, মানে পায়ে প্রচন্ড আগে ব্যথা কম ছিল, এখন ইদানিং খুব অসুস্থ।
আমার ক্ষতি করছে না। জিগেন।
আর কারো ক্ষতি করছ?
ওই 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 ওই
হ্যাঁ, সবার কাট, সবার কাট, কাইটা দে। এই ওনার মাথা থেকে পা পর্যন্ত যতগুলো জাদুর গিট বান আছে সব কাইটা দে, সব কাইটা দে। যে যে জায়গাতে করছ কাইটা দে তাড়াতাড়ি। কাট কাট, হ্যাঁ কাট, সব কাট, সব কাইটা দে। আর আছে? হ্যাঁ কাইটা দে।
বাম হাত, বাম হাত, বাম হাতে বেশি সমস্যা।
বেশি সমস্যা।
আর ফ্যামিলি বাকি যারা আছে
আর আছে?
মেয়ের সমস্যা আছে কোনো মেয়ের?
এই রোগীর মায়ের কোনো সমস্যা আছে?
আর কারে কারে করছে এটা নিয়ে
না, মাইয়ের।
হ্যাঁ কাটছো?
আছে আছে। না, কাটিনি।
কাট কাট।
ওই কাটতে দিচ্ছি, কাটতে দিচ্ছি, কাটতে দিচ্ছি।
আর ছেলে কথা বলে না, ছেলে কথা বললে সাথে কেন?
জাদু করে দিচ্ছি, জাদু।
এই যে জাদু কাটিয়ে দাও,
এই জাদু করে দিচ্ছি, কাটিয়ে দিচ্ছি,
কাইটা দিছ?
আর পরিবারে যত আছে সবার মানে
তাহলে তোদেরকে এখন মাইরা ফেলানো, মরার আগে মুসলমান হইবি নি? জোরে কও, মুসলমান হইবি নি? এতদিন ধরে রোগীর পরিবার ছাইড়া দিলে তো আবার আসবে, কি করবো? ওদেরকে মাইরা ফেলানো।
কোরআন শরীফ ঘিরে আছে, এখন ছাড়াইছে কোরআন শরীফ ঘিরে হয়েছে,
কোরআন করছে, বাইবেল
এই 3 দিন
এরপর আবার আছে।
সব।
3 দিন পরে লাগে বাড়ি
কিরে তোরা নাই কোরআন শরীফ লইয়া কিরা কইরো আবার আসছস, কসম কইরো আবার আসছস?
গীতা লইয়া গীতা বাইবেল
হ্যাঁ, মরার আগে মুসলমান হইবি নি? মুসলমান হইতে না? হ্যাঁ, হবে না?
এইগুলো।
দেখেন তো গলায় ফিং আছে নি? সবগুলারে পিস পিস করে দিলাম। দেখি ওই না না, মুখটাই দেন। আরে ভাই, এভাবে ছিল মুখোশ, এভাবে ছিল। জবাই হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। উঠান তো। এদিকে তাকান। আপনার নাম কি?
আর নাম রিনা।
রিনা। জোরে বলেন
আলহামদুলিল্লাহ।
উনি কে?
আমার স্বামী।
আপনার স্বামী। আচ্ছা আচ্ছা, ওই বাচ্চাকে?
আমার শ্বশুর।
ছোট ফোলা। আচ্ছা, আলহামদুলিল্লাহ, সুস্থ, খুশি না বেজার?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুব কষ্ট হয়।
ইস, এতটা দিন ধরে। হ্যাঁ,
দুইটা ফ্যামিলি পুরো একবারে।
আপনি যখন সুস্থ হয়ে যান আপনার অনুভূতি কেমন? কতদিন ধরে কষ্ট পাচ্ছেন?
অনেকদিন যাবত।
অনেকদিন যাবত। হ্যাঁ,
বলে এক একবার সারাইছে, যে কষ্ট।
আচ্ছা, চোখ বন্ধ, মাথা ফাটছে।
মাথাও ফাটছে।
মাথাও ফাটাই দিয়েছে।
আচ্ছা, আপনি চোখ বন্ধ করেন, দেখেন অনেকগুলা লাশ দেখা যাবে চোখের সামনে। কয়টা দেখা যায় আপনি গইনা বলবেন। আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ চোখের সামনে হাজির করে যাচ্ছে। ভয় পাবেন না ওদেরকে দেখার পরে। কয়টা দেখা যাচ্ছে? কয়টা দেখতে পারবেন ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছি।
নিচে ফালা অবস্থায় দেখবেন লাশগুলো রক্তাক্ত অবস্থায় আছে, গলা কাটা বিচ্ছিন্ন অবস্থায়। আল্লাহ সাহায্য করুন, উনি যেন নিজের চোখে লাশগুলো দেখতে পায় সেই তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আলহামদুলিল্লাহ। দেখা যাচ্ছে কি?
না, আমার দেখা দেয় নাই।
ডানে বামে খেয়াল করেন ইনশাল্লাহ, লাশগুলো ফালানো আছে।
দেখতে পাইনি।
দেখতে পারবেন ইনশাল্লাহ, কিছুক্ষণ অপেক্ষা করেন, চোখ বন্ধ করে দেখতে পারবেন। আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান ইনশাল্লাহ। আমরা কি আপনাদেরকে এরকম নিয়মিত চিকিৎসা লাইভে দেখাবো কিনা, এবং আমাদের লাইভগুলো আপনারা দেখে আপনাদের কাছে কেমন লাগে আপনাদের অনুভূতি জানাবেন ইনশাল্লাহ। লাইভ লম্বা হয়ে যাচ্ছে, পরবর্তী লাইভে আপনাদেরকে অন্য কোনো রোগীর চিকিৎসা নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।